কফি পশ্চিমা বিশ্বের বহু জনপ্রিয় একটি পানীয়। সময়ের সঙ্গে সঙ্গে সারা বিশ্বে এর জনপ্রিয়তা বেড়েছে। Bangladesh এও বাড়ছে কফি চাষের আগ্রহ। ফলে এটি হয়ে উঠছে সম্ভাবনাময় একটি খাত। জনপ্রিয়তায় চায়ের পরেই কফির অবস্থান। তবে দেশে যে কফি বিক্রি হয় তার বেশিরভাগই আমদানিকৃত। এই প্রেক্ষাপটে চট্টগ্রামের সীতাকুণ্ডে পরীক্ষামূলকভাবে শুরু হয়েছে কফি চাষ। উত্তর ইয়াকুব নগরের পাহাড়ি গহীনে গড়ে উঠছে কফি চাষের এক নতুন সম্ভাবনা, যেখানে এক সময়ের অনুর্বর পাহাড়ি মাটি এখন শস্যভূমিতে রূপ নিচ্ছে। এলাকার কৃষক উসমান গনি Young Power in Social Action ইপসার RMTP প্রকল্পের আওতায় কফি চাষের প্রশিক্ষণ নেন। এতে তাকে আর্থিক সহযোগিতা প্রদান করেন PKSF, ইফাদ ও এম্বাসি অব ডেনমার্ক এবং প্রশিক্ষণের পর PKSF এর সহযোগিতায় তিনি পান 100টি কফি গাছের চারা।
ইপসা এবং PKSF আমাকে এই কফির উপর প্রশিক্ষণ দিয়েছে। আমি প্রশিক্ষণ দেওয়ার পরে আমাকে 100টি চারা দিয়েছে। আমি 100টি চারা মধ্যে সবগুলো চারাই ভালো আছে। গত বছর আমি কফি অনেক ফলন পাইছি, আলহামদুলিল্লাহ। আশা করি গত বছর থেকে এই বছর অনেক ভালো ফলন পাবো।
সাধারণত কফি চারা লাগানোর 2 বছর পর ফলন শুরু হয়। নভেম্বরে গাছে ফুল আসে আর জানুয়ারির শেষে ফল পেকে যায়। প্রতি গাছ থেকে বছরে 5 থেকে 15 কেজি পর্যন্ত ফলন পাওয়া যায় এবং একটি গাছ প্রায় 20 থেকে 30 বছর পর্যন্ত ফল দেয়।
ইপসা কর্তৃক স্থানীয় কিছু চাষি থেকে আমরা কফি বীজ সংগ্রহ করে ওগুলো বিভিন্ন প্রসেসিং এর মাধ্যমে ওগুলো রেডি করে আমরা প্যাকেজিং করে বাজারজাত করছি। এতে ইপসা এবং PKSF কর্তৃক আমাদেরকে উন্নত ট্রেনিংও দিয়েছেন এবং আর্থিক সহায়তাও করেছেন।
লালচে কফি ফল হাতে তুলে ধুয়ে রোদে শুকানো হয় 10 থেকে 12 দিন। এরপর বীজ সংগ্রহ করে শুরু হয় প্রক্রিয়াজাতকরণ। রোস্টিং ও প্যাকেটজাত করা হয় আধুনিক পদ্ধতিতে। এই দীর্ঘমেয়াদী উৎপাদনশীলতা এবং বাজারে চাহিদা বৃদ্ধি কৃষকদের মধ্যে কফি চাষে আগ্রহ বাড়িয়ে দিচ্ছে, যা হতে পারে Bangladesh এর জন্য এক নতুন কৃষিভিত্তিক সম্ভাবনার দিগন্ত।